মারিয়াম যেখানে গোসল করতেন সেই একদা গোসল খানায় একজন হৃষ্টপুষ্ট গোসলখানায় ঢুকে গেলেন তাকে একটি সংবাদ দেওয়ার জন্য মারিয়াম তাকে চিনতে পারেননি মারিয়াম আল্লাহর উপরে ভরসা করে বলছেন ইনি আউজির রহমান মিনকা ইনকুমটা তাকিয়ে আমি রাহমানের নিকটে আশ্রয় চাই কে তুমি আমার এখানে প্রবেশ করেছ আমি রাহমার নিকটে সাহায্য চাচ্ছি তোমার অনিষ্ট হতে তার মানে মারিয়াম চিনতে পারেননি যে ইনি জিব্রাইল আলাইহিস সালাম মারিয়াম চিনতে না প্রায় আল্লাহর উপরে ভরসা করে এই সংকটময় সময়ে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন তবে রাহমানের নামে তিনি বলছেন আমি রাহমানের কাছে আশ্রয় চাই তখন জিব্রাইল বলছেন আল্লাহ রাসুল রব্বে আমি আপনার প্রতিপালকের পক্ষ থেকে একজন দূত কথা বাহক এসেছি আমি মানুষ নই কথা হচ্ছে এই আল্লাহ আপনাকে একটি সন্তান দিবেন সেই সংবাদ নিয়ে আমি আপনার কাছে এসেছি মারিয়াম বললেন আন্নালি গোলাম আমার সন্তান কি করে হতে পারে লামিয়াম শাস্ত্রী বাড়ুন আমি ব্যভিচারণিও নই আমার বিবাহ হয়নি আমার সন্তান কি করে হতে পারে সন্তান হওয়ার জন্য হয় বিবাহ হতে হবে না হয় ব্যভিচারণী হতে হবে আমি এই দুইটার কোনোটাই নই আমার সন্তান কি করে হতে পারে দূত কথা বাহক হোক জিব্রাইল আলাইহিস সালাম বলেন একুল রব্ব আপনার প্রতিপালক বলেন হুয়া হাইয়েন আমার উপরে এটা একেবারেই সহজ আমি বাপ মা ছাড়াই মানুষ সৃষ্টি করতে পারি তিনি হলেন আদম আমি বাপ ছাড়াও মানুষ সৃষ্টি করতে পারি তিনি হচ্ছেন ঈশা আলাইসলাম সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদের দেখাচ্ছিলাম মারিয়ামের আল্লাহর উপরে ভরসা আপনি আরো দেখতে পারেন ফেরাউনের স্ত্রীর কথা ফেরাউনের স্ত্রী আসিয়া আল্লাহর উপরে কিভাবে ভরসা রাখতেন আল্লাহর উপরে ভরসা রেখে তিনি বলছেন জলিবিন আসিয়া বলেন হে আমার প্রতিবালক আমার জন্য তোমার নিকটে জান্নাতে একটি ঘর তৈরি কর এরপরে তুমি আমাকে ফেরাউন থেকে রক্ষা কর তার নোংরা কর্ম থেকে রক্ষা কর তার সহযোগী যত সম্প্রদায় রয়েছে তাদের অন্যায় থেকে আমাকে রক্ষা করো তিনি এই দুনিয়া থেকেই সরাসরি আল্লাহকে বলছেন ফিল বেতন হে আমার প্রতিবালক আমি আসিয়া এই পৃথিবী থেকেই জীব দশাতেই তোমার নিকটে আমি দাবি জানাচ্ছি তুমি আমার জন্য একটি জান্নাতে ঘর নির্মাণ করো ফেরাউন থেকে আমাকে রক্ষা করো ফেরাউনের যত দলবল রয়েছে তাদের নোংরা কর্ম থেকে রক্ষা করো সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদের দেখাচ্ছিলাম আশিয়ার আল্লাহর উপরে ভরসা আপনাদের অবগতিতে আছে যখন জুলাই খা সব দরজাগুলি বন্ধ করে দিল ইসব আলাই সালামের সাথে অন্যায় করার জন্য গাল্লা কাত আব জুলাই খা সব দরজা বন্ধ করে দিল দরজা বন্ধ করে দিয়ে বলল ও হাইতালা এইসব তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও তখন ইসব আলাই সালাম আল্লাহর উপরে ভরসা করা বলেন মা আল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় চাই বলো কি তুমি এটা হতে পারে কি করে তিনি আমার মালিক তোমার স্বামী আমার মালিক তোমার স্বামী আমার মালিক তিনি আমাকে ভালো থাকতে দিয়েছেন তিনি আমাকে ভালো খেতে দিয়েছেন আমি তার সাথে অন্যায় করতে পারি না তার স্ত্রীর সাথে তোমার সাথে জেনা করে তার আমি আমানতের খেয়ানত করতে পারি না এটা অসম্ভব হতে পারে না আল্লাহর কাছে আশ্রয় নিয়ে তিনি ঘর থেকে দৌড়িয়ে পালাতে লাগলেন অনেকগুলি দরজা ছিল তা বুঝা যায় তবে তিনি বের হওয়ার সমাতে দরজা গুলে খুলে বের হয়েছেন এইটা বুঝা যায় না তিনি আগে আগে বের হলেন পিছনে পিছনে বের হলো জুলাই খা ওখানেই ছিল জুলাই খার স্বামী জুলাই খা তার সাথে অন্যায় করার জন্য পিছন দিক থেকে জামা টেনে ধরেছিল জামার কিছু অংশ ছিঁড়ে জুলাইখার হাতে থেকে গেছে তিনি আগে আগে বের হয়েছেন পিছনে পিছনে বের হয়েছে জুলাইখা ওখানেই ছিল জুলাইখার স্বামী অবাধ দৃশ্য জুলাইখা চট করে বলে বসলো দেখুন যে লোক আপনার বাড়িতে থাকে খাই সেই আপনার স্ত্রীর সাথে জেমা করতে চাই তার কি শাস্তি হতে পারে আমি জুলাইখা বলছি আপনি কি শাস্তি উল্লেখ করবেন আমি বলছি তাকে পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হয়ে গেল তিনি জেলে থাকতে লাগলেন একদিন সরকারের পক্ষ থেকে জেল থেকে তাকে বের করার জন্য লোক চলে আসলো চিৎকার দিয়ে এইসব বললেন অসম্ভব আমি জেল থেকে বের হব না অতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত জুলাই জাতির সামনে ঘোষণা না দিবে আমি অন্যায় অন্যায় করেছি করেনি আমি জুলাইখা তাকে করার জন্য আমি জুলাইখা তার সাথে অন্যায় করতে চেয়েছি এইসব অন্যায় করেনি এইসব এই পাপ থেকে মুক্ত এই ঘোষণা যতক্ষণ পর্যন্ত জুলাইখা জাতির সামনে না দিবে আমি এইসব জেল থেকে বের হব না আমাদের লবি মোহাম্মদ সাল্লাম বলেছেন এইসবের ধৈর্য আমার চেয়ে অনেক বেশি আমি দীর্ঘদিন জেলখানায় থাকলে আমি তাড়াহুড়া করে জেল থেকে বের হতে চাইতাম কিন্তু এইসব তা চাননি এইসব চেয়েছেন আগে জাতির সামনে তাকে প্রকাশ করতে হবে আমি অন্যায় করেছি এইসব অন্যায় করিনি সম্মানিত এই সালাফি কনফারেন্সের আমি আপনাদেরকে এই মুহূর্তে বলতে চাচ্ছি দেখুন আপনারা জুলাইখার খার ষড়যন্ত্র সাথে সাথে আপনারা দেখুন ইসবামের আল্লাহ ভরসা ইবন আব্বাস বলেন হাসবুল ইব্রাহিম হে না ফিন নারে যখন ইব্রাহিম আলাহিসামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল তখন ইব্রাহিম আলাই সালাম বলেছিলেন হাসবুল্লাহ নেমিল যে কোনো সমস্যা যে কোনো বিপদ যখন এসে পড়বে তখন আল্লাহর উপরে ভরসা করে এই কথাটা বলবেন হাসবুন আল্লাহ নিয়ে বলল কিল আল্লাহ আমার জন্য যথেষ্ট আল্লাহ আমাদের জন্য যথেষ্ট তিনি হচ্ছেন উত্তম কর্ম বিধায়ক তিনি কর্ম করে থাকেন আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া আমার বিপদের মুখে পড়া না পড়া একমাত্র তারই হাতে রয়েছে যখন ইব্রাহিম আলাই আগুনে নিক্ষেপ করা হয়েছিল তখন তিনি আল্লাহর উপরে ভরসা করে এই বাক্য বলেছিলেন ওমার ইবনুল খাত্তাব রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাউ আন্না কুমতা তাবাক্কালুনা হাক্কা তাওয়াক্কুলিহি পৃথিবীর মানুষ তোমরা যদি সত্য সত্যই আল্লাহর ভরসা করে থাকো লা তাহলে আল তোমাদেরকে রুজি দেওয়া হবে পাখিকে যেমন দেওয়া হয় হবে তা না। পাখি যখন সকালে বের হয় তখন খালি পেটে বের হয় যখন ফিরে আসে তখন ভরা পেটে ফিরে আসে কোনো পাখির জানা নাই কোথায় খাদ্য রয়েছে কোনো পাখি গতকাল সন্ধ্যার সময় খাদ্য জমা করে রেখে আসেনি যেই খাদ্য আজকে খাবে খালি পেটে সকালে ক্ষুধার্ত অবস্থায় বের হয়েছে বিকালে ফিরে আসে পেটপূর্ণ অবস্থায় পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহর উপরে এইভাবে ভরসা করো তাহলে তোমাদের রুজি দেওয়া হবে যেইভাবে পাখিকে রুজি দেওয়া হয় একথা মহম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন আবু হোরা রাজিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলী হোয়াসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শোনে রাখ এতগুলো মিন উম্মতই শাবুন আলফ বেগারে রে হেবলা আদাব আমার উম্মতের সত্তর হাজার মানুষ হেঁসাদ ছাড়াই জান্নাতে চলে যাবে আমার উম্মতের সত্তর হাজার মানুষ হেঁসাদ ছাড়াই জান্নাতে চলে যাবে আই ল্যাদি না লাইয়াস্তার কো এরা ওরা যারা ঝাড় ফুঁক করত না এরা ওরা অলাইয়া তা তাইয়ারও না যারা অশুভ ফল নিত না যারা বলত না বাড়ি থেকে বের হওয়ার পরে ফিরে এসেছে কাজ হয়নি তখন বলেছে কোন মহিলার মুখ দেখে বের হলাম কাজ হলো না যারা পথে চলতে লেগে পাখি যদি উড়ে যায় ডান দিক থেকে ভামে তাহলে মনে করে অশুভ কিছু হতে পারে যারা বাড়িতে কলম ছেড়ে এসেছে রাস্তায় নেমে এসেছে আর বাড়িতে ফিরে যাবে না কাজ ভালো হবে না মনে করে এই অশুভ ফল গ্রহণ করে না যারা তারাই সত্তর হাজার মানুষ হিসাব ছাড়াই জান্নাতে যাবে আল্লাহ আর যারা আল্লাহর উপরে ভরসা রাখে কাজ কর্ম আল্লাহর উপরে ভরসা করে করে এরাই হেসাব ছাড়াই জান্নাতে যাবে এইখানে আর একটি বর্ণনা রাসূল সাল্লাল্লাহ আলিসাললাম বলেন ও মামা বা হেলি রাজিয়াহ তালা বলেন আল্লাহরনবী বলেছেন এদখনলাল জান্নাতামিন উম্মতি শাবুন আল বেগারে হেস আল আদাব আমার উম্মতের সত্তর হাজার মানুষ হেসাব ছাড়াই শাস্তি ছাড়াই জানতে জান্নাতে যাবে ও মাইকুল আলফিন শাবুন আলফ আর প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার করে মানুষ জান্নাতে যাবে মিন রব্বি। আমার প্রতিপালক শেষ দিন তিন অঞ্জলি মানুষ নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দিবেন আমি যে হাত দিয়ে একটা দেখাচ্ছি এই দিয়ে আমি আল্লাহর হাতের সাদৃশ্য বলিনি আল্লাহর হাত তার জন্য যেমন তেমনই আছে হাত আছে কথা ঠিক পা আছে কথা ঠিক চক্ষু আছে কথা ঠিক কান আছে কথা ঠিক নাক আছে কথা ঠিক তার অঙ্গ প্রত্যঙ্গ সব আছে মায়ালি কুলাহু কোলাহু তার জন্য যেটা শোভনীয় যা তার জন্য সাজে সেইভাবে আছে আপনাকে আমি বুঝানোর জন্য বলছি মহান আল্লাহ সেই দিন জাহান নামে হাত ঢুকিয়ে তিনঞ্জলি মানুষ জাহান নাম থেকে বের করে জান্নাতে দিবেন এই হাদিস সময়ে সময়ে বলতে গিয়ে এই কথাও বলে থাকে ডক্টর শহীদ রাহেমাহুল্লাহ কে বলেছিলেন জুনাব আল্লাহর হাত তো জাহান নামের চেয়ে বড় আল্লাহ যখন অঞ্জলিতে করে মানুষকে জাহান নাম থেকে বের করে জান্নাতে দিবেন তখন জাহান নামে যত মানুষ আছে সবই তো চলে আসতে পারে কেন আল্লাহর হাত তো জাহান নামের চেয়ে বড় মালানা আবদুল্লাহ কাফিয়াল করা বলেছিলেন হ্যাঁ জোনাব আপনি ঠিক বলেছেন আল্লাহর হাত জাহান নামের চেয়ে বড় এ কথাই ঠিক তবে আপনি মনে রাখবেন অন্তরে ইমান থাকবে না যার অঞ্জলিতে আসার সুযোগ হবে না তা অন্তরে ইমান থাকবে না যার অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার অঞ্জলিতে আসার সুযোগ হওয়ার জন্য ইমান থাকা লাগবে সম্মানিত তিনি ভাই বোন আমি আপনাদেরকে আল্লা ভরসার উপরে কথা বলছিলাম আবু হরি আল্লাহ বলেন হাজার এব্রাহিম একদা এবারিম সালাম সারা স্ত্রীকে সাঁতে নিয়ে সফর আরম্ভ করলেন দাখালা কারি হিয়াজ মিলাল জবাবেরা তিনি তার স্ত্রীকে নিয়ে এক গ্রামে প্রবেশ করলেন সেই গ্রামে ছিল স্বৈরাচারী শাসক কিলা তাকে বলা হলো দাখালা এব্রাহিম এব্রাহিম নামে একজন লোক প্রবেশ করেছেন এই শহরে মাহুইমরা তার সাথে একজন মহিলা রয়েছে হিয়ে মিন আহসানিন নিসায়ে সে হচ্ছে সারা পৃথিবীতে সবচেয়ে সুন্দরী এই কথা স্বৈরাচারী শাসককে বলা হল ফার সালাহ এলাই হে ইবরাহিম কাছে স্বৈরাচারী শাসকের পক্ষ থেকে লোক পাঠানো হল লোক পাঠিয়ে বলা হল মানিহার লাতিমা ইব্রাহিম আপনার সাথে যেই মহিলা রয়েছে সে কে ইবরাহিম সালাম বললেন হে উক্তি সে আমার বোন বোন বলার পরে রাজা এলাই হা তিনি তার স্ত্রীর কাছে ফিরে গেলেন তার স্ত্রীর কাছে ফিরে গিয়ে বলছেন শোন সারা লা তু কাকদিবে হাবিসি তুমি আমার কথা আমাকে মিথ্যুক প্রমাণ করো না আন্নি আহবার তহুম আমি তাদের বলে দিয়েছি আন্নাকে উক্তি তুমি আমার বন তুমি যদি বলে এখন সে আমার স্বামী তাহলে আমি মিথ্যুক হয়ে যাব আমি তোমার কথা বন বলেছি ওয়াল আল্লাহর কসম করে বলছি অল্লাহে আল্লাহর কসম করে আমি ইব্রাহিম গাইরকে এই পুরো পৃথিবীতে এই মাটির উপরে আমি আর তুমি ছাড়া কোনো মুমিন পুরুষ নারী নেই এই হিসেবে আমরা দুইজন ভাই বোন বটে এই মাটির উপরে আমি আর তুমি ছাড়া কোনো মোমেন পুরুষ নারী নেই এই হিসেবে আমরা ভাই বোন বটে শেষ পর্যন্ত ইব্রাহিম আলাই সালাম তার স্ত্রী সারাকে কে স্বৈরাচারী শাসকের কাছে পাঠিয়ে দিলেন ফাঁকামা ইলাইহা স্বৈরাচারী শাসক তার দিকে দাঁড়িয়ে আগিয়ে গেল ফাকামা সারাও দাঁড়ালেন ও তেলদা সারা অজু করলেন ও সালারা কাতায় সারা দুই কাজ সলাত আদায় করলেন দূরে কাজ সলাত আদায় করে বলছেন আল্লাহ হে আল্লাহ আমান্ত বে কবে কা আমি তোমাকে বিশ্বাস করি তোমার নবী ইব্রাহিমকে বিশ্বাস করি বাসান্ত ফারজিল্লাজি আমার লজ্জাস্থানকে আমার জিন্দেগিতে আমার জীবনে কখনো আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে দিইনি এই কথা তিনটে যদি ঠিক হয়ে থাকে এক আমি তোমাকে বিশ্বাস করি দুই আমি তোমার নবী ইব্রাহিমকে নবী বলে বিশ্বাস করি আমি বলি না এব্রাহিম আমার স্বামী আমি বলছি এব্রাহিম নবী তিনি বললেন আল্লাহ তুমি একে রক্ষা করো সেও বলল সারা তুমি আল্লাহর কাছে প্রার্থনা করো আমি যদি বিপদ থেকে বেঁচে যাই তোমার সাথে অন্যায় করব না সারা দোয়া করলেন ভালো হয়ে গেল আবার সে ভালো হয়ে অন্যায় করার চেষ্টা করল। আবার সারা দোয়া করলেন সে ভালো হয়ে গেল আবার ভালো হওয়ার পরে অন্যায় করার চেষ্টা করলো আবার দোয়া করলেন তৃতীয়বার যখন ভালো হয়ে গেল স্বৈরাচারী শাসক বলল এই তোমরা কে রয়েছ মার্শাল শৈতান তোমরা আমাদের আমার কাছে একমাত্র শয়তান পাঠিয়েছ এ তো সারা মানুষ নয় এ তো শয়তান এই কথা বলে সে ধিক্কার দিল মনে রাখবেন কেউ যদি আপনার উপ কারো যদি আপনি উপকার করে থাকেন সে আপনার ক্ষতি করবে এ কথাই স্বাভাবিক আমি আব্দুর আব্দুরা তা হাড়াহাড়ে ভোগ করে থাকি তিন তিনবার দুয়া প্রার্থনা করে সারা তাকে রক্ষা করলেন আল্লাহর এই দুয়া প্রার্থনা করার পর আল্লাহর মাধ্যমে মাধ্যমে রহমতের তাকে রক্ষা করা হলো এর পরেও স্বৈরাচারী শাসক তাকে বলছে তোমরা একে শয়তান পাঠিয়েছ সাথে সাথে আমি আপনাকে বলতে চাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন জনে আল্লাহর উপরে ভরসা করে কিভাবে সারা নিজেকে বাঁচিয়ে নিলেন আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস রেখে উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন আপনাদেরকে আমি বলতে চাচ্ছি আপনারা যদি নিজেকে নিখুঁত রাখতে পারেন এরকম বিপদে যদি কিছু আল্লাহকে বলতে চান তাহলে আল্লাহ আপনাকে রক্ষা করবেন এটাই স্বাভাবিক আপনাকে আমি দেখাচ্ছিলাম আল্লাহ ভরসা আপনার জানা আছে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজারেকা নিয়ে চললেন নিয়ে গিয়ে সেই মরুভূমিতে কাবা ঘরের পাশে রেখে দিলেন ফাওজা হুমাইন দা দাওহাতা ফাকাসমসামা আল মসজিদে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে এবং দুধের বাচ্চাকে কাবা ঘরের পাশে জমজম কূপের উপরে রেখে উল্টা ফিরে যাচ্ছেন পিছনে পিছনে স্ত্রী হাঁটতে লাগলো আর বলতে লাগলেন ইব্রাহিম আইনা তা যাব ইব্রাহিম কোথায় যাচ্ছেন আইনা তাজেব ইব্রাহিম ইব্রাহিম কোথায় যাচ্ছেন এখানে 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 ছেড়ে যাচ্ছেন মানুষ তো নেই নেই পশু কোন প্রাণী জীবজন্তু ঘাস পাতা কিছুই নেই আপনি এরকম একটা মরুভূমিতে ছেড়ে যাচ্ছেন কিছু বলছেন না তিনি বারবার এ কথা বলেন কিন্তু ইব্রাহিম স্বামী স্ত্রীর দিকে লক্ষ্য করেন না নিরুপায় হে স্ত্রী বলছেন আমার আল্লাহও বে আল্লাহ কি আপনাকে এইভাবেই চলে যেতে বলেছেন তিনি ওই দিকে মুখ করে বলছেন নাম হ্যাঁ আল্লাহ আমাকে এইভাবেই চলে যেতে বলেছেন তখন স্ত্রী বলছেন ফলাই আল্লাহ তালা ঠিক আছে আল্লাহ তাহা আমাকে রক্ষা করবেন না আমি আপনাকে কি দিয়ে বুঝাই আল্লাহ ভরসা যেখানে মানুষ নাই যেখানে জীবজন্তু নেই যেখানে ঘাস পাতা নেই যেখানে কোনো কিছুই নেই সেখানে একজন মহিলা মানুষ বলছেন ঠিক আছে আপনি যান আল্লাহ মাকে রক্ষা করবেন আল্লা আমাকে ধ্বংস করবেন না ইব্রাহিম জানতেন যে এখানে কোনো কিছুই নেই থাকার ব্যবস্থা নেই খাওয়ার ব্যবস্থা নেই কিভাবে থাকবেন এটা তার জানা ছিল না তাই তিনি আল্লাহর উপরে ভরসা করে চলে যাচ্ছেন একটু আগিয়ে গিয়ে পাহাড়ের ওখানে গিয়ে কাবাঘরের দিকে মুখ করে হাত তুলে প্রার্থনা করছেন আল্লাহ ইন্নী আসকান তবিন জুরিয়াতি বিওয়াদিন গায়রে দেদারী নিনদা বাইতিল মুহাররাম হে আল্লাহ আমি আমার পরিবারের কিছু অংশকে তোমার কাবা ঘরের পাশে রেখে দিলাম যেখানে মানুষ জন্তু নেই নেই ঘাস নেই কিভাবে থাকবে আমি জানি না কি খেয়ে থাকবে আমি জানি না তুমি বলেছো তোমার আদেশ পালন করো তো তোমার উপরে ভরসা রেখে আমার পরিবার রেখে চলে গেলাম এই হচ্ছে আল্লাহ ভরসা দেখাচ্ছিলাম সম্মানিত দিনী ভাই বোন আবু হরাই বলেন হাজার হাজার বছর আগেকার কথা একটা লোক একটা লোকের কাছে এক হাজার টাকা কর্য চেয়েছিল কর্যদাতা বলেছিল ঠিক আছে আমি এক হাজার টাকা কর্য দিব তবে তুমি একজন জিম্মেদার নিয়ে আসো তুমি যদি না দিতে পারো তাহলে সেই দিবে এই জিম্মেদার নিয়ে আসো লোকটি বলল আল্লাই জিবেদার তখন দাতা বলল ঠিক আছে তুমি সাক্ষী নিয়ে আস তখন লোকটি বলল আল্লাহ সাক্ষী তখন দাতা বললেন সাদাক্তা তুমি ঠিক বলেছ এ নেও এক হাজার টাকা তিনি এক হাজার টাকা নিয়ে চলে গেলেন সাগর পানে কাজ যখন শেষ হয়ে গেল নির্ধারিত সময়ে টাকা দিবেন বলে আসলেন সাগরের পাড়ে দেখলেন কোনো যানবাহন নেই তিনি চিন্তা করলেন আমি তো নির্ধারিত সময়ে উপস্থিত হতে পারবো না ফা খাজাল খাসাবা তিনি একটা কাঠ নিলেন ফানাকার কারহা কাঠটা নিয়ে তিনি একটু কাঠটা খনন করলেন খনন করার পরে ছিদ্র করলেন ছিদ্র করার পরে তিনি ওই টাকাটা ওই ছিদ্রের মধ্যে ঢুকিয়ে দিলেন এবং একটা পত্র তার পক্ষ থেকে লিখে ভিতরে ঢুকিয়ে দিলেন তিনি তারপরে উপরে মম লাগিয়ে দিলেন মম লাগিয়ে দেওয়ার পরে সাগর পাড়ে এসে বলছে আল্লাহ আমি ও লোকটার কাছে যখন কর্য চাই তখন বলেছিল একজন জিম্মেদার লাগবে আমি বলেছিলাম আল্লাহ জিম্মেদার ওই সময় লোকটি বলেছিল একজন সাক্ষী লাগবে আমি বলেছিলাম আল্লাহ সাক্ষী সে দুটের উপরে রাজি হয়ে গেছিল আজকে আমি বহু চেষ্টা করেও নির্ধারিত সময়ে তার কাছে পৌঁছিতে পারছি না এই কথা বলে ফাস্তাও দেখা আমি এই টাকা এই পত্র তোমার কাছে রেখে দিলাম এই কথা বলে তিনি ওই কাঠটাকে সাগরে ছড়ে মারলেন এবার তিনি চলে গেলেন ওই লোক দাতা নির্ধারিত সময়ে ঘাটে আসলো নদীর ঘাটে নদীর ঘাটে এসে দেখলো কই সেই লোক তো আসেনি আমার সাথে যে অদা করেছিল আজকের দিনে টাকা দেওয়ার তবে ফিরে যাওয়ার সময় দেখে পানিতে একটা কাঠ ভাসে কাঠটা সে নিয়ে নিল বাড়ির খড়ি করার জন্য খড়ি করার জন্য কাঠটা নিয়ে এসে কাঠটা খনন করে কাঠটা ফেড়ে দেখে জ্বালানোর জন্য ফেড়ে দেখে তাতে টাকা রয়েছে পত্র রয়েছে তিনি এক পর্যায়ে ফিরে এসে আবার টাকা দিতে আসলেন দাতা বলল আপনি তো টাকা আমাকে এইভাবে দিয়েছেন আমি আপনার টাকা পেয়ে গেছি নির্ধারিত সময় হাদিস বোখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন এই আলোচনা পেশ করে আপনাকে আল্লাহর ওপরে ভরসা করে কাজ করার জন্য অনুরোধ জানাচ্ছিলাম সম্মানিত দিনী ভাই বোন আজ যারা আপনারা এই সালাফি কনফারেন্সে উপস্থিত হয়েছেন সকল দিনী ভাই বোনকে আল্লাহর ওপরে ভরসা করে কাজ করার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার কিছু দাবি দাওয়া পেশ করছি সেইটুকু হলো এই আমার মনে বড় স্বাদ এদেশের মাটিতে আমি অন্যতম সেই প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানি জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এই বাচ্চা ওই দুটা বাচ্চা আপনার পাশ থেকে হাটে কি করে চলে কি করে এটা আপনি খেয়াল করছেন না ওই বাচ্চাগুলি দাঁড়িয়ে থাকে কি করে একটু স্মরণবদ্ধ করবেন যেটা আমি অপছন্দ করি সেটা করার সাহস করেন কি করে আর এখন আপনি কোন লজ্জায় ঘরে বসে কথা বলেন আমি আপনার দিনী ভাই আপনার কল্যাণের জন্যই আপনাকে এখানে ডেকে এসেছি ডেকে নিয়ে এসেছে সম্মেলনে বারো থেকে পনেরো লক্ষ টাকা খরচ হয় বিশাল খরচ করে জাতিকে নিয়ে এসে প্রথম যেটা আমি দাবি জানাচ্ছি সেটা আমি একজন খাকসার সাধারণ মানুষ আমি আপনাদের কাছে জোরালো দাবি রাখি অন্তর থেকে খালে সন্তরে খোলা মনে একটু দোয়া করবেন আল্লাহর কাছে আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো উপরে যদি কবুল হয়ে যায় তাহলে পৃথিবীর কোনো মানুষ তাকে ঠেকাতে পারবে না এই সম্মেলনকে বন্ধ করার জন্য লিখিতভাবে কত চেষ্টা প্রচেষ্টা তার কোনো হিসাব নিকাশ নেই এই সম্মেলন নির্ধারিত সময়ে বাস্তবায়ন হচ্ছে আমি আপনাদেরকে বলেছি বাংলাদেশের বিভিন্ন জেলাতে গিয়ে যে আমি জনগণের পয়সার ক্ষতি করি নে অতএব আমি কাজে সফল হবই হব ইনশাল্লাহ এটাই আমার সাহস দুই প্রতিষ্ঠানে আমার নামে একটি ফায়ল রয়েছে আমি যদি আপনাদের জামিয়া সালাফিয়াই কোনোদিন অ্যাকশন সন্ধ্যায় খেয়েছি আমি তার টাকা দিয়েছি তার রসিদ আছে সে রসিদ ফাইলে জমা আছে আমি জামিয়া সালাফিয়ার কোনো কিছু সরিষা সমপরিমাণ ভোগ করার চেষ্টা করি না আমি যেভাবে চেষ্টা করি আমার স্ত্রী তার চেয়ে বেশি চেষ্টা করে আমার ছেলে মেয়েরা তার চেয়ে বেশি চেষ্টা করে আমি আপনাদেরকে এটা অন্য কিছু দেখাতে চাচ্ছি না দেখাতে চাচ্ছি আল্লাহর উপরে ভরসা করে নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে